Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি ওটসের এমন এক পুষ্টিকর রেসিপি যেটা এক বাটি পরিমাণ খেলেই সারা দিনের কাজ করার এনার্জি পেয়ে যাবেন, আর এটা খেতেও খুব ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সকলের খুব পছন্দ হবে। এখানে এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমেই নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ Oats আর হাফ বাটি পরিমাণ মুগ ডাল। এবার শুকনো কড়াই মুগ ডালটা হালকা ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। লাইট ব্রাউন কালার আসা অবধি ভেজে নিচ্ছি। যখন দেখবেন মুগ ডাল থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে এসেছে, বুঝে যাবেন মুগ ডাল ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ডাল ভেজে নিলে ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর অনেকে মুগ ডাল খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে অনায়াসেই খেয়ে নেবে, এতটাই খেতে ভালো লাগে। এখানে মুগ ডাল ভাজা হয়ে গিয়েছে, সেটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথেই নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা ভিজে গিয়ে হাফ বাটি পরিমাণ হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর তাতে 3 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার আগে থেকে যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম একে একে দিয়ে দিলাম, আর সাথে ওটসটাও সব একসাথে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার প্রেশার কুকারটা লাগিয়ে দুটো সিটি পড়া অবধি এটাকে রান্না করে নিচ্ছি। অনেকেই জানেন যে এটা শ্রাবণ মাসের সোমবার পড়ে গিয়েছে, আর সেই সোমবারে অনেকেই নিরামিষ খান। এইভাবে এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, এতটা খেতে ভালো লাগে। আমি নিজেও এটা প্রায় বাড়িতে বানিয়ে থাকি। এবার একটি ক্যাপসিকাম নিয়েছি, সেটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর গ্যাসে এবারে একটি কড়া বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল আর গোটা জিরে আর তেজপাতা আর কাঁচা লঙ্কা, হাফ চামচ কুড়ে রাখা আদা আর টমেটো কুচি। তারপরে এগুলোকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাতে আমার নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এবার ক্যাপসিকাম কুচি দিয়ে ক্যাপসিকাম কুচিগুলোকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা বরবটি আর গাজর, আর দিয়ে দিচ্ছি পেঁপে কুচি আর একটি আলু, মিডিয়াম সাইজের একটি আলু কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এতে কুঁদরি। আপনাদের যে যেই ভেজিটেবলস পছন্দ সেইগুলি এখানে দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতন লবণ আর 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ততক্ষণ অবধি সবজিগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে আর হালকা সেদ্ধও হয়ে যাবে।
এটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে প্রেসার কুকারটা চেক করে নিচ্ছি। প্রেসার কুকারটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। দেখুন, এটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ততক্ষণে 5 মিনিট হয়ে গিয়েছে। এবার এটা চেক করে নিচ্ছি। এটা ভাজা হয়ে গিয়েছে, কিন্তু আরেকটু সামান্য সেদ্ধ হতে বাকি আছে, তাই এতে আরও আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে আরও 1 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এই ওটসের রেসিপিটি এতটা খেতে ভালো লাগে আর ভীষণ পুষ্টিকর, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন। আর এর সাথে আগে থেকে যে Oats আর ডালের মিশ্রণটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এটা কিন্তু এখনই রান্না শেষ হয়ে যায়নি, লাস্টে আরও একটি চমক আপনাদের জন্য বাকি আছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করে দেবেন। এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন, প্রেশারে সবজিগুলো না দেওয়ার কারণে সবজিগুলো একদম গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখিয়ে দিলাম এখানে ছোলার ডালটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ভেজে রাখা জিরা গুঁড়ো। এবার এটাকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর এটা খেতে কতটা ভালো লাগে একবার বাড়িতে বানালে নিজেরাই বুঝতে পারবেন। এতটাই খেতে ভালো আর এতটাই পুষ্টিকর। যখন সারাদিন নিরামিষ করেন এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এক বাটি পরিমাণ খেলেই দেখবেন সারাদিনের এনার্জি পেয়ে যাবেন। আবারও ভাজা জিরা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার কারণে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। হেলদি ও টেস্টি ওটসের এই রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। এটা একবার বানিয়ে সকাল থেকে রাত যখন খুশি খেতে পারবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এই ধরনের এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।